ছোটবেলা থেকে theatre ভালোবেসে theatre করি, ভালোবাসা তৈরি হয়েছে নাটকের প্রতি, থিয়েটারের প্রতি। আমরাও চেষ্টা করেছি কিছু ভালো কাজ করার। একাডেমি আমার কাছে তো মনে হয় একটা মন্দিরের মতন। প্রধানত যেটা যখন আমি প্রবাসে গেলাম আর কি, তখন ওখানে দেখলাম থিয়েটারের চলটা অনেক রয়েছে, লোকে theatre করছে। ডিরেকশন দিতে শুরু করলাম, তো পুরো ব্যাপারটা দেখতে হচ্ছে। তখন মনে হলো যে যাই আমি কোন গল্পটা বলবো, কেমনভাবে বলবো, সেই চিন্তাভাবনাগুলো তখন আসলো। আমার নিজের গল্প বলতে পারি, যেভাবে আমি গল্পটা বলতে চাই সেভাবে বলতে পারি, সেই ব্যাপারটা দেখলাম আমি আরও বেশি এনজয় করছি। অভিনয়ের বদলে নির্দেশনার কাজটা করতে বেশি পছন্দ করি এখন। কোন গল্পটা বলবো, কেন বলবো, সেটা তৈরি হচ্ছে। হয়তো আমি একটা গল্প পড়েছি, ভালো লেগেছে, বলতে ইচ্ছে হলো, তখন সেটা বললাম। বা কিছু গল্প আছে আমি অনেক দিন আগে হয়তো পড়েছি, সেটা বলা হয়ে ওঠেনি। বিদেশে নাটক যেহেতু করি, কলকাতায় নাটক করলে কিভাবে হয় আমার অতটা ভালো জানা নেই, কারণ আমি এখানে সেইভাবে দল করিনি। আর ওখানে যে যে দলটা করা হয় তার মধ্যে সব মানুষই কেউ পয়সা পায় না, সকলেই আসে ভালোবেসে নাটক করে আর কি। দেখুন, আমাদের নাটক যাত্রায় তো অনেক লোক যেত এবং একদম সাধারণ মানুষই যেত। তারা তো শুনেছি নাকি এখন যাত্রা প্রায় উঠে যাচ্ছে, এরকম একটা ব্যবস্থা হয়েছে। একটা সময় ছিল ফিল্মের লোকেরা গিয়ে যাত্রা করতো, কারণ যাত্রার অনেক বেশি পয়সা ছিল। theatre না দেখে হয়তো ফিল্ম বা টিভি দেখছেন।